আমি দাঁতন দু নম্বর ব্লকের যুব সভাপতি। আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আমরা বুথের যে যুব সভাপতি তাদেরকে নিয়ে সবাইকে সংগঠিত করে মিটিং, মিছিল, রোড ক্যাম্পেনিং আমরা আস্তে আস্তে করে শুরু করেছি। আপনারা দেখতে পাবেন দু হাজার ছাব্বিশে যুবরাই কীভাবে লড়াই করছে।
শাসনে
দিদি বাস্তব কথা বলেছে, দু হাজার ছাব্বিশে আরও জোরে খেলা হবে। ছাত্ররাই যুবরা মিলে ঐক্যবদ্ধভাবে যুদ্ধ যুদ্ধে নামবে এবং আপনারা সেটা দেখতে পাবেন।
গোষ্ঠীকন্দ
না, এটা ভুল কথা। মাদার, যুব, মহিলা, আইএনটিটিইউসি সমস্ত শাখা সংগঠন আমরা ঐক্যবদ্ধ। আমার ব্লকে ধরে নিন, আমার ব্লকে আমার মাদারের সভাপতি ইফতেখার আলী, তিনি আমার ব্লকের যুব মাদার, যুব, মহিলা, আইএনটিটিইউসি সবাইকে নিয়ে, সমস্ত শাখা সংগঠন, এসটি, এসসি, ওবিসি সমস্ত শাখা সংগঠনকে নিয়ে ঐক্যবদ্ধভাবে মাঠে নামায়। তিনি কাউকে অনীহা করেন না, সবাইকে গুরুত্ব দিয়ে চলেন।
বাম
দেখুন, বাম জিরো। মীনাক্ষী মুখার্জির কথা নিয়ে আমরা বেশি কিছু বলবো না, কারণ তাদের ছাত্র যুবরা কোথায় আমরা দেখতে পাচ্ছি না, এলাকায় দেখা যাচ্ছে না, শুধু টিভির পর্দায় আমরা কখনো কখনো দেখতে পাই, কিন্তু এলাকায় ছাত্র যুব বামেদের আছে বলে আমার মনে হয় না। ওরা টিভি মিডিয়ায় কিছুদিন বেঁচে থাকতে চাইছে, ওরা শূন্য হয়ে গেছে। ছাত্র যুব যদি দেখতে হয় মাঠে ময়দানে, কলেজে, গেটে যদি দেখতে হয় তৃণমূল কংগ্রেসের দেখতে হবে টিএমসিপি কীভাবে কাজ করছে।
বিরোধীরা
বিরোধীরা কোনোদিন ভালো কথা বলেছে তৃণমূলকে নিয়ে? বিরোধীরা বলবে, তারা রাজনীতি করতে এসছে, রাজনীতির মতো তারা বলছে, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমরা কিভাবে কাজ করছি, মমতা ব্যানার্জির উন্নয়ন কিভাবে মানুষের পাশে পৌঁছাচ্ছে সেটা মানুষ জানে। এবং দু হাজার একুশ সালে তার আপনি ভোটের রেজাল্ট দেখেছেন, দু হাজার চব্বিশের লোকসভার রেজাল্ট দেখেছেন, তাতে মানুষ কিভাবে নিচ্ছে। বিরোধীদের কথা আমাদের কান দিয়ে লাভ নেই, আমাদের কাজ আমাদেরকে করে চলে করে যেতে হবে। আর যেটা বলছেন যে আমাদের শিক্ষামন্ত্রী জেলে, আমরা তো দিদিও বলেছে, আমাদের নেতা সর্ব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে কেউ যদি দোষী হয় সে শাস্তি পাক, আমাদের কোনো বাধা নেই, কিন্তু কেন দিচ্ছে না শাস্তি? আজকে সেন্ট্রাল গভর্নমেন্টে একটাও চাকরি আছে? মমতা ব্যানার্জি বিভিন্নভাবে চাকরি দিচ্ছে।
মোদের
দিলীপ ঘোষের আগেও বলেছি, দিলীপ ঘোষের বক্তব্য, দিলীপ ঘোষের কথাবার্তা, বিজেপির চরিত্রটা সেটা দেখা যায়। দেখুন, আজকে একটা মহিলাকে বলছে বাপ তুলে গালি দিচ্ছে, মহিলাটা যখন প্রশ্ন করছে যে আপনি আমার বাপ তুলে গালি দিচ্ছেন কেন, তিনি বলছেন তার চৌদ্দ পুরুষকে দিয়ে গালি দেবে। এটা একটা কথা হলো? একজন নেতা, প্রাক্তন সাংসদ, তিনি মহিলাদেরকে এইভাবে অসম্মান করছেন। কিছু গণ্ডগোল হয়েছে, ঠিক আছে, কোনো রাজনৈতিক গণ্ডগোল হয়েছে, তা বলে এই ল্যাঙ্গুয়েজে ইউজ হবে, একটা মহিলাকে অসম্মান করা হবে? আর এরা নাকি মহিলাকে সম্মান দেওয়ার জন্য ছুটে বেড়াচ্ছে।
সম্প্রতি বলবেন।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছে, তাকে তো প্রথম উচিত যে নরেন্দ্র মোদীকে অভিযোগ করা, রাম মন্দির কেন হলো, তার প্রথম উচিত। কয়েকশো কোটি টাকা খরচ করে রাম মন্দির উদ্বোধন করেছেন, শুধু যাগযজ্ঞ করে উদ্বোধনটা, মন্দির তৈরির তো আলাদা টাকা, শুধু যে উদ্বোধনটা হয়েছে কয়েকশো কোটি টাকা খরচা করে। তারপর শুভেন্দু অধিকারীর আগে উচিত ছিল নরেন্দ্র মোদীকে প্রশ্ন করা, অমিত শাহকে প্রশ্ন করা। আজকে দিদি জগন্নাথ মন্দির উদ্বোধন করছে, সেটা তো ভালো। হিন্দু ধর্ম নিয়ে শুভেন্দু অধিকারী বলছে, হিন্দু ধর্ম নিয়ে দিদি মন্দির করছে, তাতে কি অসুবিধা হয়েছে? বিরোধীরা দেখুন কিছু পেলে কিছু বলার থাকে না, মিথ্যা অপপ্রচারের মাধ্যমে শুভেন্দু অধিকারী টিভি মিডিয়ায় বেঁচে থাকতে চাইছে। ওর কথায় কান দিয়ে লাভ নেই। মানুষ, বাংলার মানুষ সম্প্রীতির মানুষ, তারা হিন্দু মুসলিম সবাইকে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে থাকতে চায়। তাই বাংলার মানুষ বাংলার সংস্কৃতিকে মর্যাদা দিয়ে চলতে চায়।
কী নাম আপনার?
আমি বিপ্লব বেরা, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।